আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 এর আজকে টিউটোরিয়ালে। আমরা সবাই চাই ভিডিও এডিটিং করার সময় আমাদের কাজগুলোকে আরও শর্টকাটে এবং সহজে করার জন্য। তবে এর জন্য কিছু সিক্রেট টিপস জানা থাকা জরুরি, যেমন কিছু ছোট ছোট ট্রিক্স, কিছু স্পেশাল টিপস এবং সেটিংসে কিছু পরিবর্তন এনে আপনার এডিটিং স্পিডকে অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। তো আজকের টিউটোরিয়ালে আমি ক্যাপকাটের এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না অথবা আপনারা সেভাবে ব্যবহার করেন না। তাই আপনি যদি ক্যাপকাটে আপনার ভিডিও এডিটিং এক্সপিরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং video editing রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে। আর আপনি যদি আমাদের capcut video editing কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই প্লেলিস্টে চলে যান, এখানে আমাদের এই কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা ক্যাপকাটে আরও স্মার্টলি এবং ফাস্ট ভিডিও এডিটিং করার জন্য যে বিষয়গুলো শিখব তার মধ্যে প্রথমে রয়েছে কাস্টমাইজড কিবোর্ড শর্টকাট ব্যবহার করা। যেমন আমরা এখানে যে কাজগুলোই করি না কেন, আমরা যখন একটা ক্লিপ থেকে আরেকটা ক্লিপে যাই অথবা আমরা যখন স্প্লিট করি অথবা কপি পেস্ট যে কোনো কাজ আমরা করি সেটার একটা শর্টকাট কমান্ড রয়েছে। আমরা চাইলে সেই শর্টকাট কমান্ডগুলোকে আমাদের নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারি। যেমন আমি যদি এই ক্লিপটাকে স্প্লিট করতে চাই, আমরা যেটা করি আমরা এখানে প্লেয়ারটাকে রাখি যে জায়গায় স্প্লিট করব সেখানে। এরপর আমরা কিবোর্ডে কন্ট্রোল বি প্রেস করি। কন্ট্রোল বি হচ্ছে ক্যাপকাটে স্প্লিট করার শর্টকাট কমান্ড। কিন্তু কন্ট্রোল বি প্রেস করতে হলে আমাদেরকে এখানে দুটি আঙ্গুল ব্যবহার করতে হচ্ছে। যেমন আমরা চাইলে এখানে শুধুমাত্র এস কমান্ডটা সেট করে দিতে পারি, জাস্ট এস প্রেস করলে এখানে স্প্লিট হয়ে যাবে। এই ধরনের আরও অন্যান্য যে শর্টকাট কমান্ডগুলো রয়েছে সেগুলোকে আমরা কাস্টমাইজ করে নিতে পারি, যে কাজগুলো আমাদেরকে বেশিরভাগ সময় করতে হয়। যেমন একটা ক্লিপ থেকে আরেকটা ক্লিপে যাওয়া, অর্থাৎ নেক্সট এডিট পয়েন্টে যাওয়া অথবা প্রিভিয়াস এডিট পয়েন্টে যাওয়া, এ ধরনের আরও যে কমান্ডগুলো আমাদেরকে সবচেয়ে বেশি ব্যবহার করতে হয় সেগুলোকে আমরা কিবোর্ডের বাম পাশে যে কোনো কির মধ্যে সেট করে দিতে পারি। যেহেতু আমরা ডান হাত দিয়ে মাউস ব্যবহার করি, আমাদের বাম হাতটাই সাধারণত কিবোর্ডের উপরে থাকে। তো কিবোর্ডের বাম পাশের কিগুলোতে যদি আমরা আমাদের শর্টকাট কমান্ডগুলো সেট করে দিই তাহলে আমাদের কাজগুলো আরও বেশি ইজি হয়ে যাবে। তো শর্টকাট কমান্ডগুলোকে কাস্টমাইজ করার জন্য আমরা এখান থেকে সিম্পলি চলে যাব, একদম উপরে শর্টকাটে ক্লিক করব এবং এখানে আমরা আমাদের সবগুলো শর্টকাট কমান্ড পেয়ে যাব। তবে আমরা অনেকেই আছি এখানে যে শর্টকাট কমান্ডগুলো আছে আমরা সেগুলো অনেকেই জানিও না যে কোন কমান্ড দিয়ে কী কাজ করা যায়, যার কারণে ভিডিও এডিটিংয়ের সময় আমাদের অনেক বেশি সময় লেগে যায়। যেমন এখানে গ্রুপ করা, এরপরে কম্পাউন্ড ক্লিপ করা অথবা আনকম্পাউন্ড ক্লিপ করা, এভাবে প্রত্যেকটা কাজের জন্য শর্টকাট কমান্ড রয়েছে। অথবা ডান পাশে এখানে আরও কিছু কমান্ড রয়েছে যেগুলোর মধ্যে শর্টকাট কমান্ড সেট করা নাই, আমরা চাইলে এখানে শর্টকাট কমান্ডগুলো সেট করে দিতে পারি। যেমন মিরর করা, রিভার্স করা, এখানে যে অপশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা ইচ্ছা মতো শর্টকাট কমান্ড সেট করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে স্প্লিটটাকে চেঞ্জ করতে চাই, আমি স্প্লিটে এখানে কন্ট্রোল ভি দেওয়া আছে, আমি যদি এখানে এস সেট করতে চাই তাহলে আমি এখানে জাস্ট এই বক্সের মধ্যে ক্লিক করব এবং আমি কিবোর্ডে শুধুমাত্র এস প্রেস করব, তাহলে এসটা এখানে চলে আসবে। এবং এখানে অলরেডি একটা এস কমান্ড রয়েছে, আমরা সেটার উপর যদি রিপ্লেস করে দিতে চাই অর্থাৎ ওভাররাইট করতে চাই তাহলে এখান থেকে ওভাররাইট করে দেবো। যেহেতু এখানে এস কমান্ডের মধ্যে রয়েছে হচ্ছে টার্ন অন প্রিভিউ অ্যাক্সিস, এটা আমাদের খুব বেশি প্রয়োজন নাই, আমি এটাকে ওভাররাইট করে দিচ্ছি এখান থেকে ওভাররাইটে ক্লিক করে। তাহলে এখন থেকে আমি এস প্রেস করলে আমাদের ক্লিপটা স্প্লিট হয়ে যাবে। এরপরে স্প্লিট অল করার জন্য অর্থাৎ সবগুলো ক্লিপ একসাথে স্প্লিট করার জন্য আমরা এখানে শিফট কন্ট্রোল এস দিতে পারি। আমি এখানে ক্লিক করে কিবোর্ডে শিফট কন্ট্রোল এস দিয়ে দেবো, অথবা শুধুমাত্র শিফট এস দিয়ে দিতে পারি। শিফট এস দিয়ে দিলাম। এরপরে এখানে আরও অনেকগুলো রয়েছে, আমি সবগুলো দেখাচ্ছি না। যেমন আমি এখান থেকে নেক্সট এডিট পয়েন্ট এবং প্রিভিয়াস এডিট পয়েন্টে যাওয়ার জন্য এখানে রয়েছে আপ এরো এবং ডাউন এরো। আমি চাচ্ছি এখানে এক্স এবং জেড কিটা সেট করে দেব। আমি নেক্সট এডিট পয়েন্টে যাওয়ার জন্য এখানে ক্লিক করে এক্স প্রেস করব এবং প্রিভিয়াস এডিট পয়েন্টে যাওয়ার জন্য লাস্ট কাট পয়েন্ট এখানে আমি জেড প্রেস করব। ওকে, দেন এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো সবগুলো কমান্ড সেট করে এখান থেকে আমরা সেভে ক্লিক করব। এখন আমি যদি এখানে কোনো ক্লিপকে স্প্লিট করতে চাই তাহলে আমি জাস্ট এখানে কিবোর্ডে এস প্রেস করব, তাহলে দেখুন এটি স্প্লিট হয়ে গেল। এবং সবগুলো ক্লিপকে একসাথে স্প্লিট করার জন্য কিবোর্ডে শিফট এস প্রেস করব। এই দেখুন সবগুলো ক্লিপ একসাথে স্প্লিট হয়ে গেল। এবং আমি যদি এখান থেকে নেক্সট এডিট পয়েন্টে যেতে চাই তাহলে আমি এক্স প্রেস করব, তাহলে পরবর্তী এডিট পয়েন্টে যেতে পারবো। একইভাবে প্রিভিয়াস এডিট পয়েন্টে যাওয়ার জন্য জেড প্রেস করব। ওকে, এভাবে আমরা আমাদের কাজগুলোকে আরও বেশি সহজ করতে পারি শর্টকাট কিগুলোকে কাস্টমাইজ করার মাধ্যমে। এবং দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে ব্যান্ড কিট ব্যবহার করা। আমরা জানি ক্যাপকাটে একটি ফিচার রয়েছে ব্যান্ড কিট, যেখানে আমরা আমাদের এলিমেন্টসগুলোকে অ্যাড করে রাখতে পারি। এখানে আমাদেরকে দেখা যায় অনেক সময় কিছু ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিছু ইমেজ রয়েছে অথবা কিছু সাউন্ড ইফেক্ট রয়েছে যেগুলো আমরা প্রায় সময় ব্যবহার করি। এ ধরনের যে এলিমেন্টসগুলো রয়েছে আমরা সেগুলোকে এখানে ব্যান্ড কিটের মধ্যে অ্যাড করে রাখতে পারি, তাহলে আমাদেরকে বারবার সেগুলোকে এখানে ইনপুট করতে হচ্ছে না। তো ব্র্যান্ড কিটের মধ্যে এলিমেন্টসগুলো যুক্ত করার জন্য আমরা এখান থেকে প্রজেক্টটাকে প্রথমে ক্লোজ করে দেব এবং এখানে আমরা হোম পেজের মধ্যে আমাদের যে স্পেসটা, আমরা যখন ক্যাপকাটের মধ্যে সাইন ইন করি আমাদেরকে এখানে একটা ডিফল্ট স্পেস দেওয়া হয় যেটা 5 জিবির মতো থাকে এবং এই 5 জিবি স্পেসের মধ্যে আমরা আমাদের প্রজেক্টগুলোকে আপলোড করতে পারি অথবা আমাদের যে ব্র্যান্ড কিটের এলিমেন্টসগুলো সেগুলোকে আমরা অ্যাড করে রাখতে পারি। তো এখানে প্রথমে সাইন ইন করে নেবেন যদি সাইন ইন করা না থাকে। এখানে আমার তিনটি স্পেস রয়েছে, আপনার হয়তো একটি স্পেস থাকবে। আমি এখান থেকে একদম উপরে যে স্পেসটা যেটা আমি ইউজ করছি সেটা নিচ্ছি। দেন এখান থেকে আমরা চলে যাব ব্র্যান্ড কিট, এখানে ক্লিক করব এবং এখানে আমাদের কিছু এলিমেন্টস অলরেডি অ্যাড করা আছে। যেমন আমি যদি এখানে একটা ভিডিও ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাই, আমি এখান থেকে জাস্ট ভিডিওতে আপলোড ব্র্যান্ড ভিডিও এখানে ক্লিক করব। যেমন আমি এখান থেকে এই ভিডিও ক্লিপটাকে অ্যাড করছি, এই দেখুন এটা আপলোড হয়ে গেল। এবং একইভাবে আমি যদি কোনো ইমেজ আপলোড করতে চাই এখানে ক্লিক করে আমরা সেই ইমেজগুলো আপলোড করতে পারি। এছাড়াও আমরা আমাদের ড্রাইভ থেকে যে সাউন্ড ইফেক্টগুলো সবসময় ব্যবহার করি সেগুলোকে আমরা এখানে মিউজিকের মধ্যে অ্যাড করে রাখতে পারি। যেমন আমরা এখানে দুটি সাউন্ড ইফেক্ট অলরেডি যুক্ত করেছি। আমি যদি এখানে ক্লিক করি আমি আরেকটি সাউন্ড ইফেক্ট নিয়ে আসব। যেমন আমি এখান থেকে এই সাউন্ড ইফেক্টটা অ্যাড করছি, এটা এখানে অ্যাড হয়ে যাচ্ছে। এভাবে আমরা আমাদের প্রয়োজনীয় ম্যাটেরিয়ালগুলো এখানে অ্যাড করে রাখতে পারি। তো আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে দিচ্ছি এবং এখানে আমরা যে সাউন্ড ইফেক্টগুলো এবং ব্যাকগ্রাউন্ডগুলো যুক্ত করেছি আমরা এগুলো ক্যাপকাটের মধ্যে পেয়ে যাব। আমি এটাকে ক্লোজ করছি না, আমি এখান থেকে হোমে যাচ্ছি এবং আমাদের রিসেন্ট প্রজেক্টটা আমি আবার ওপেন করছি। ওকে, এরপর আমি যদি এখান থেকে মিডিয়া অপশন থেকে ইউজে চলে যাই, এখানে আমরা ব্র্যান্ড অ্যাসেটে ক্লিক করব। তো আমরা এটাকে প্রথমে যদি এটাকে ক্লিক করি তাহলে এটা প্রথমে ডাউনলোড হবে, যেহেতু আমরা এটাকে সার্ভারের মধ্যে আপলোড করেছি, সার্ভার থেকে আমাদের কম্পিউটারে এটা ডাউনলোড হবে। আমি এখান থেকে ক্লিক করছি, প্রথমে ডাউনলোড হবে এবং একবার ডাউনলোড হলে পরবর্তীতে আর ডাউনলোড করতে হবে না এবং আমরা এটাকে সবসময় এখানে পেয়ে যাব। আমরা যদি এই ব্যাকগ্রাউন্ডটাকে প্রায় সময় ব্যবহার করতে হয় তাহলে আমাদেরকে বারবার খুঁজে নিয়ে আসতে হবে না, আমরা এখান থেকে সরাসরি এটাকে ব্যবহার করতে পারবো। ওকে, একইভাবে আমরা যদি এখান থেকে অডিও সেকশানে চলে যাই, অডিও থেকে আমরা যে সাউন্ড ইফেক্টটি অ্যাড করেছি, যেমন এখানে সাউন্ড ইফেক্ট, ইউসে চলে যাব, এখানে ব্র্যান্ড মিউজিক, এখানে আমরা যে সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করেছি সেগুলো এখানে পেয়ে যাব সবগুলো। আমাদেরকে বারবার সাউন্ড ইফেক্টগুলো আর খুঁজে নিয়ে আসতে হবে না। এক কথায় ক্যাপকাটের খুবই ইউজফুল একটা ফিচার হচ্ছে ব্যান্ড কিট। এরপরে 3 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে আমরা যে ইফেক্ট, যে ট্রানজিশন অথবা যেসব ফিল্টারগুলো রয়েছে অথবা যে টেক্সট টেমপ্লেটগুলো রয়েছে যেগুলো আমরা সবচেয়ে বেশি বেশি ব্যবহার করি আমাদের এডিটিংয়ের সময়, সেগুলোকে আমরা চাইলে ফেভারিট করে রাখতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি এখানে ইফেক্টে চলে যাই, এখানে দেখুন ফেভারিট একটা অপশন রয়েছে। আমরা এখানে ভিডিও ইফেক্ট এবং ভিডিও বডি ইফেক্ট যে ইফেক্টগুলোকে ফেভারিট করে রাখবো সেগুলো এখানে ফেভারিট অপশনের মধ্যে চলে আসবে। যেমন এটা অলরেডি ফেভারিট করা আছে, দেখুন এখানে ফেভারিট একটা আইকন রয়েছে। আমি যদি এটাকে ফেভারিট করে রাখতে চাই, এটার মধ্যে একদম নিচে দেখুন স্টার একটা আইকন রয়েছে, এই ইফেক্টের নিচে আমরা এখানে স্টার আইকনের মধ্যে ক্লিক করব, তাহলে এই ইফেক্টটা ফেভারিট হয়ে যাবে এবং এগুলোকে আমরা ফেভারিট যে অপশানটা রয়েছে এখানে পেয়ে যাব। এই জায়গায় আমরা যেগুলোকে ফেভারিট করে রাখবো সেগুলো পেয়ে যাব। বিশেষ করে যারা অনেকে আছে যারা শুধুমাত্র ফ্রি ইফেক্টগুলো বা ফ্রি ট্রানজিশনগুলো ব্যবহার করতে চান, প্রো ইফেক্টগুলো ব্যবহার করতে চান না, তারা চাইলে শুধুমাত্র ফ্রি যেসব ইফেক্ট ট্রানজিশন রয়েছে সেগুলোকে ফেভারিট করে রাখতে পারেন, তাহলে আপনাকে আর বারবার খুঁজতে হবে না, কারণ এখানে অনেকগুলো রয়েছে প্রো ইফেক্ট। তো সেজন্য আমরা ফ্রি ইফেক্টগুলো অনেক সময় খুঁজে পাই না, বা যেগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি সেগুলো আমরা খুঁজে পাই না। তো আমরা চাইলে সেগুলোকে ফেভারিট করে রাখতে পারি। সেক্ষেত্রে আমরা ইফেক্ট এবং ট্রানজিশনের মধ্যে আমরা ফেভারিট করে রাখতে পারি। টেক্সট টেমপ্লেটের মধ্যেও আমরা যে টেমপ্লেটগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি সেগুলোকে আমরা একইভাবে ফেভারিট করে রাখতে পারি এবং এগুলোকে আমরা এখানে ইউজের মধ্যে পেয়ে যাব। টেক্সটগুলোকে ইউজের মধ্যে এখানে টেক্সট টেমপ্লেটের মধ্যে আমরা এখানে ফেভারিট করা টেমপ্লেটগুলো পেয়ে যাব। আর ফেভারিট করার জন্য অবশ্যই আপনাকে এখানে সাইন ইন করতে হবে। এখানে আপনি ক্লোজ করে প্রজেক্টটাকে ক্লোজ করে প্রথমে সাইন ইন করে নেবেন, কারণ সাইন ইন না করলে আপনি এখানে যে ফেভারিট অপশানটা সেটাই পাবেন না। যখন আপনি সাইন ইন করবেন তখন এখানে আপনি প্রত্যেকটা অপশানের মধ্যে ফেভারিট অপশানটা পেয়ে যাবেন এবং যে ইফেক্টগুলো, যে ট্রানজিশনগুলো আপনি ফেভারিট করে রাখবেন সেগুলো ফেভারিট ফোল্ডারের মধ্যে পেয়ে যাবেন। এরপরে 4 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে প্রিসেটগুলো সেভ করে রাখা। প্রিসেটের মধ্যে হতে পারে টেক্সট প্রিসেট, হতে পারে অ্যানিমেশন অথবা হতে পারে কালার প্রিসেটগুলো, সেগুলোকে আমরা সেভ করে রাখতে পারি। বিশেষ করে আমরা যখন বিভিন্ন টেক্সট ইউজ করি আমাদের ভিডিওতে, তো অনেক সময় আমরা কিছু নির্দিষ্ট টেক্সট কালার অথবা টেক্সট ফন্ট যেগুলো আমরা সবসময় ব্যবহার করি, এবং সেগুলোকে আমরা প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। তাতে করে আমাদেরকে বারবার সেই টেক্সটগুলোকে ফন্ট চেঞ্জ করা বা কালার চেঞ্জ করা এই কাজগুলো করতে হবে না। যেমন আমি যদি এখান থেকে টেক্সটে চলে যাই এবং আমি এখান থেকে যদি আমি একটা টেক্সট নিয়ে আসি, ডিফল্ট টেক্সট, এবং এখান থেকে আমি একটা ফন্ট চেঞ্জ করে নিচ্ছি। যেমন আমি এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করছি এবং এখানে আমরা একটা কালার স্টাইল দিয়ে দিচ্ছি। যেমন আমি এখান থেকে এটা সিলেক্ট করছি এবং কালারটা একটু চেঞ্জ করে দিচ্ছি। ওকে, এই কালারটা ইউজ করছি। এখন আমি যদি এই টেক্সটটাকে প্রিসেট আকারে সেভ করে রাখি তাহলে যেটা হবে, যখনই আমি টেক্সটটাকে প্রিসেট থেকে এখানে টাইমলাইনে সরাসরি ড্র্যাগ করব, সেখানে অটোমেটিক্যালি সেম কালারটা থাকবে এবং সেম প্রম্পটটা থাকবে। আমাকে বারবার আর কালার এবং ফন্টগুলোকে চেঞ্জ করতে হবে না। যেমন আমি এখান থেকে সেভ অ্যাজ প্রিসেট এখানে ক্লিক করব। ওকে, এরপর আমরা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি। আমি এখান থেকে 01 দিয়ে দিলাম, ওকেতে ক্লিক করলাম। তাহলে এই প্রিসেটটা আমরা পেয়ে যাব। এখানে টেক্সট সেকশন থেকে আমরা চলে যাব হচ্ছে এখানে ইউজে এবং এখান থেকে আমরা প্রিসেটে ক্লিক করব এবং এখানে আমরা যতগুলো প্রিসেট সেভ করব সবগুলো এখানে চলে আসবে। এখন আমি যদি এখান থেকে এই প্রিসেটটাকে সরাসরি টাইমলাইনে নিয়ে আসি তাহলে এখানে আমাদের সেম কালার স্টাইল এবং সেম প্রম্পটটা থাকবে এবং এখানে আমাদেরকে বারবার এগুলোকে চেঞ্জ করতে হচ্ছে না। এভাবে আমরা আমাদের কাজগুলোকে আরও সহজ করতে পারি। এছাড়াও আমরা চাইলে যে কোনো অ্যানিমেশনকে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। বিশেষ করে আমরা যখন কোনো অ্যানিমেশন ক্রিয়েট করি এবং পরবর্তীতে যখন আমরা সেম একই অ্যানিমেশনটা আবার ব্যবহার করতে চাই তখন আমাদেরকে আবার নতুন করে ক্রিয়েট করতে হয়। তো যে অ্যানিমেশনগুলো আমাদের সবচেয়ে বেশি পছন্দের, যেগুলো আমরা সবসময় ইউজ করি, এই ধরনের অ্যানিমেশনগুলোকে আমরা চাইলে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। যেমন এখানে আমরা একটা সিম্পল অ্যানিমেশন করেছি। এখন আমরা যদি এই ধরনের সেম অ্যানিমেশনটা পরবর্তীতে ইউজ করতে চাই তাহলে আমরা এটাকে সেভ করে রাখতে পারি। তো সেই জন্য আমরা এখান থেকে উপরে যে ক্লিপগুলো রয়েছে ব্যাকগ্রাউন্ড ছাড়া, এখানে যে ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা এবং টেক্সটগুলোকে আমরা জাস্ট একসাথে সবগুলো সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে সেভ প্রিসেটে ক্লিক করব। তাহলে এটা একটা প্রিসেট আকারে সেভ হয়ে যাবে এবং এটা আমরা পাবো এখানে মিডিয়া অপশনের মধ্যে ইউজ অপশানে চলে যাব। এখানে আমরা মাই প্রিসেটে চলে যাব। এখানে আমাদের সবগুলো প্রিসেট আমরা পেয়ে যাব। যেমন আমরা সর্বশেষ এখন এটা সেভ করেছি, আমরা চাইলে এটাকে রিনেম করে রাখতে পারি। আমরা প্রিসেটগুলো কোনটা কিসের প্রিসেট বোঝার জন্য চাইলে আমরা এগুলোকে রাইট বাটন ক্লিক করে রিনেম করে রাখতে পারি, অথবা প্রিসেটগুলোকে আমরা যেমন অ্যানিমেশনগুলোকে আমরা চাইলে এখানে নিউ ফোল্ডার করে করে ফোল্ডারের ভিতরে রাখতে পারি, যাতে করে আমরা বুঝতে পারি। এবং এরপরে আমরা যদি সেম প্রিসেটটাকে পরবর্তী অন্য কোনো প্রজেক্টে ইউজ করতে চাই তাহলে আমরা এখান থেকে সিম্পলি ইউজ অপশান থেকে এখানে প্রিসেটগুলো পেয়ে যাবো। এখান থেকে সরাসরি টাইমলাইনে ড্র্যাগ করতে পারি এবং টাইমলাইনে ড্র্যাগ করলে এটা একটা কম্পাউন্ড ক্লিপ আকারে চলে আসবে, যেহেতু এটা প্রিসেট আকারে সেভ হয়েছে। আমরা এখান থেকে সরাসরি এডিট করতে পারি। যদি আমরা টেক্সটগুলোকে এডিট করতে চাই, এখানে আমরা দুইটা টেক্সট ইউজ করেছি প্রিসেটের মধ্যে, দুইটা টেক্সটের জন্য দুইটা আলাদা প্যারাগ্রাফ আসছে। দেখুন উপরেরটার জন্য একটা, নিচেরটার জন্য একটা। আমরা সরাসরি এখান থেকে এডিট করতে পারি, অথবা আমরা প্রিসেটটাকে চাইলে আনকম্পাউন্ড ক্লিপ করে রাখতে পারি। আনকম্পাউন্ড ক্লিপ করলে এখানে যে অবস্থা আছে তিনটা ক্লিপ আলাদা আলাদা হয়ে যাবে। আমরা এই ক্লিপটাকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে আন্ডো কম্পাউন্ড ক্লিপ এখানে ক্লিক করব, তাহলে সবগুলো ক্লিপ এখানে চলে আসবে এবং এখান থেকে আমরা চাইলে সেই ক্লিপগুলোকে সহজে এডিট করতে পারি। অর্থাৎ আমাদেরকে পুরো অ্যানিমেশনটা বারবার করতে হচ্ছে না। তো আমরা এখান থেকে এগুলোকে ডিলিট করে দিচ্ছি। এছাড়াও আমরা চাইলে আমাদের যে কালার প্রিসেটগুলো সেগুলোকে আমরা সেভ করে রাখতে পারি। যেমন এখানে আমাদের একটা ভিডিও ক্লিপ রয়েছে, আমি যদি এই ক্লিপটাকে সিলেক্ট করি এখান থেকে অ্যাডজাস্টে চলে যাই এবং এখান থেকে আমরা এক্সপোজারটা একটু বাড়িয়ে দিচ্ছি, এরপরে হাইলাইটটাকে একটু কমিয়ে দিচ্ছি, হোয়াইটটা একটু বাড়িয়ে দিচ্ছি, ওকে, শ্যাডোটা একটু কমিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমরা টেম্পারেচারটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। ঠিক আছে, যেমন আমরা এখানে একটা কালার কারেকশন করলাম। এখন যদি আমাদেরকে প্রায় সময় সেম কালার কারেকশনটা করতে হয়, বিশেষ করে যখন আমরা একই ক্যামেরা দিয়ে একই এনভায়রনমেন্টে সবসময় আমাদের ভিডিওগুলো রেকর্ড করি, তাহলে সেগুলো রেকর্ডিংটা প্রায় একই রকম হয়। তো সেগুলোকে আমরা বারবার কালার কারেকশন করার চাইতে আমরা সেটাকে একই কালার কারেকশনটাকে চাইলে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। সেজন্য আমরা এখান থেকে সেভ অ্যাজ প্রিসেট এখানে ক্লিক করব এবং এখানে আমরা একটা নাম দিয়ে দিতে পারি, যেমন আমি এখানে 05 দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে ওকে ক্লিক করব। তাহলে আমাদের এই কারেকশনটা একটা প্রিসেট আকারে আমাদের এখানে যে অ্যাডজাস্টমেন্ট সেকশনটা রয়েছে এখান থেকে আমরা ইউজে চলে যাব এবং এখানে আমরা যতগুলো কালার প্রিসেট সেভ করব সবগুলো এখানে চলে আসবে। এবং পরবর্তীতে যখন আমরা একই রকম কালার কারেকশন করার প্রয়োজন হবে তখন আমরা শুধুমাত্র এই প্রিসেটটাকে উপরের লেয়ারে ড্র্যাগ করলে হয়ে যাবে। যেমন আমি যদি এখান থেকে Ctrl+Z press করি, এরপর আমি এই প্রিসেটটাকে যদি এই ক্লিপের মধ্যে অ্যাপ্লাই করতে চাই তাহলে আমি এখান থেকে এই প্রিসেটটাকে সরাসরি উপরের ট্র্যাকে অ্যাপ্লাই করব এবং আমাদের এই ক্লিপটা যতটুকু আছে ততটুকু পর্যন্ত বড় করে দিতে পারি। অর্থাৎ আমরা অ্যাডোবি প্রিমিয়ারে যেভাবে অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করি ঠিক একইভাবে এই অ্যাডজাস্টমেন্ট ক্লিপের নিচে যতগুলো ক্লিপ থাকবে সবগুলোর উপরে এই কালার কারেকশনটা অ্যাপ্লাই হবে। এবং এখানে আমাদের যতগুলো, এখানে যদি আমাদের অনেকগুলো ক্লিপ থাকে তাহলে আমাদেরকে বারবার আর সেটাকে কপি এবং পেস্ট করতে হচ্ছে না। আমরা শুধুমাত্র অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা ব্যবহার করলেই এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা যতটুকু থাকবে ততটুকু পর্যন্ত সবগুলো ভিডিওতে একসাথে কালার কারেকশন হয়ে যাবে। এরপরে আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ক্যাপকাটের যেসব ডিফল্ট ফোল্ডারগুলো রয়েছে সেগুলোকে আমরা চেঞ্জ করে নিতে পারি। যেমন আমরা যদি এখান থেকে মেনু বারে চলে যাই, এখান থেকে আমরা চলে যাব সেটিংসে এবং এখানে আমাদের যে ক্যাপকাটের প্রজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা সাধারণত সি ড্রাইভে সেভ হয়। তো আমরা যখন অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করি সেগুলো যদি সবগুলো সি ড্রাইভে সেভ হয় তাহলে আমাদের সি ড্রাইভটা খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায় এবং কম্পিউটার একটু স্লো হয়ে যায়। এছাড়া আমরা যখন ক্যাপকাটে কোনো কিছু ডাউনলোড করি, কোনো ইফেক্ট ডাউনলোড করি বা কোনো ম্যাটেরিয়াল ডাউনলোড করি, সেগুলো সাধারণত সি ড্রাইভে একটা ফোল্ডারের মধ্যে সেভ হয়। এছাড়া আমরা যখন স্ক্রিন রেকর্ড করি, ক্যাপকাটের একটা অপশন রয়েছে স্ক্রিন রেকর্ড, সেই রেকর্ড করা ফাইলগুলো একটা ফোল্ডারের মধ্যে সেভ হয় এবং এই ফোল্ডারগুলোকে আমরা চাইলে আমাদের পছন্দ মতো যে কোনো একটা ড্রাইভে যে কোনো একটা ফোল্ডারে সেভ করে রাখতে পারি। এতে করে আমাদের সি ড্রাইভটা খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাবে না। যেমন এখানে আমাদের ক্যাপকাটের প্রজেক্ট লোকেশনটা আমরা আই ড্রাইভে দিয়েছি, ডাউনলোডটাও একই ড্রাইভে আই ড্রাইভের মধ্যে দিয়েছি এবং স্ক্রিন রেকর্ডিং ফাইলগুলো আমাদের আই ড্রাইভের মধ্যে সেভ হবে। আমরা এখান থেকে জাস্ট ফোল্ডারের মধ্যে সিলেক্ট করে ফোল্ডার লোকেশনটা দেখিয়ে দেবো। তবে যেহেতু এখানে আমাদের প্রজেক্টটা ওপেন করা আছে তাই এটা ওপেন হচ্ছে না। আমরা যদি এখান থেকে চেঞ্জ করতে চাই প্রথমে আমরা প্রজেক্টটাকে ক্লোজ করে ফেলবো এখান থেকে। এরপর আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। এই সেটিংসে ক্লিক করে এখানে ফোল্ডারের মধ্যে ক্লিক করে আমরা যে ফোল্ডারটা সিলেক্ট করতে চাচ্ছি সেই ফোল্ডারটা দেখিয়ে দিলে সেই ফোল্ডারের মধ্যে আমাদের প্রজেক্টগুলো সেভ হবে। এভাবে আমরা প্রত্যেকটা ফোল্ডার একটা নির্দিষ্ট ড্রাইভে নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে সেভ করে নিতে পারি। ওকে, এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে আমরা এখানে যে প্রিসেটগুলো সেভ করব, যেমন আমরা এখানে অনেকগুলো প্রিসেট সেভ করে রাখতে পারি বিভিন্ন অ্যানিমেশনের, বিভিন্ন ইফেক্টের।
সেগুলোকে আমরা চাইলে ব্যাকআপ করে রাখতে পারি। এতে করে আমাদের কম্পিউটার যখন উইন্ডোজ নতুন করে ইনস্টল করব অথবা আমাদের ক্যাপকাট সফটওয়্যারটা যদি কোনো কারণে রিমুভ হয়ে যায় বা আনইনস্টল করতে হয়, আবার নতুন করে ইনস্টল করলে আমাদের এখানে যে প্রিসেটগুলো রয়েছে সেগুলো হয়তো রিমুভ হয়ে যাবে। তো আমরা চাইলে সেগুলোকে ব্যাকআপ করে রাখতে পারি এবং ব্যাকআপ করা সেই প্রিসেটগুলোকে আমরা আবার যখন কম্পিউটার ইনস্টল করব অথবা ক্যাপকাট ইনস্টল করব, ক্যাপকাটের যে প্রিসেট ফোল্ডার রয়েছে সেখানে আমরা জাস্ট পেস্ট করে দেবো, তাহলে আমাদের সবগুলো প্রিসেট চলে আসবে এখানে। ফর এক্সাম্পল, যেমন এখানে আমরা আমাদের যে প্রিসেট ফোল্ডারটা, প্রথমে আমরা সেই ফোল্ডারটা খুঁজে বের করব, সেটা কোন ড্রাইভে কোন ফোল্ডারে সেভ হচ্ছে, সেখান থেকে আমরা প্রিসেট ফাইলগুলোকে আলাদা একটা ফোল্ডারে কপি করে রাখবো। সেজন্য একইভাবে আমরা প্রথমে এখান থেকে প্রজেক্টটাকে ক্লোজ করে ফেলবো। এখানে আমরা হোম পেজ থেকে সেটিংয়ে চলে যাব, এখান থেকে সেটিংসে ক্লিক করব এবং এখানে আমরা প্রিসেট সেভ যে লোকেশনটা সেটা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে ফোল্ডারের মধ্যে ক্লিক করব, তাহলে আমাদের প্রিসেট যে ফোল্ডারটা সেটা এখানে ওপেন হবে এবং এখান থেকে আমরা সবগুলো প্রিসেটকে একসাথে কপি করে ফেলতে পারি। আমি এখান থেকে সেই ফোল্ডারটা ওপেন করছি প্রথমে, ওকে, এবং এখান থেকে আমরা সবগুলো প্রিসেটকে একসাথে কপি করে নির্দিষ্ট একটা ফোল্ডারের মধ্যে রেখে দেবো। যেমন আমি এখান থেকে ডেস্কটপে রাখছি, আমি ডেস্কটপে কপি করলাম, আপনারা অন্য কোনো ড্রাইভে অন্য কোনো নির্দিষ্ট ফোল্ডারে সেভ করে রাখবেন। যেমন আমি এখানে একটা প্রিসেটের মধ্যে সেভ করে রাখলাম। এখন আমি যদি কোনো কারণে আমাদের প্রিসেটগুলোকে ডিলিট করে ফেলি, যেমন আমি এখানে ক্যাপকাট ওপেন করছি আবার, ওকে, এবং এখানে আমাদের যে প্রিসেটগুলো রয়েছে আমি এখান থেকে প্রিসেটে চলে যাব। এই প্রিসেটগুলোকে যদি আমি এখান থেকে ডিলিট করে ফেলি সবগুলোকে, ওকে, আমি সবগুলো প্রিসেট ডিলিট করে ফেললাম। কোনো কারণে যদি আমরা কম্পিউটারে উইন্ডোজ নতুন করে ইনস্টল করি অথবা আমরা ক্যাপকাটটাকে রিমুভ করি আবার ইনস্টল করি, সেক্ষেত্রে আমরা এই প্রিসেটগুলোকে এখানে আবার একইভাবে নিয়ে আসতে পারবো। তো সেজন্য আমরা প্রথমে আমাদের যে ব্যাকআপ করা প্রিসেটগুলো সেগুলো কপি করবো। আমরা যেগুলো একটু আগে কপি করেছিলাম এগুলোকে আমরা জাস্ট কপি করব। কপি করে আমরা একইভাবে যখন আমরা ক্যাপকাটটাকে নতুন করে ইনস্টল করব অথবা কোনো কারণে প্রিসেট ডিলিট হয়ে যায়, তখন আমরা একইভাবে প্রিসেট ফোল্ডারের মধ্যে চলে যাব। যেমন আমি এখান থেকে ক্যাপকাটটা ক্লোজ করে ফেলছি, এখান থেকে আমরা সেটিংস থেকে প্রিসেট ফোল্ডারের মধ্যে চলে যাব, ওকে, এবং এখানে জাস্ট আমরা কপি করা প্রিসেটগুলোকে পেস্ট করে দেব। ঠিক যেভাবে আমরা কপি করেছিলাম এখান থেকে আমরা পেস্ট করে দেব, তাহলে সবগুলো প্রিসেট এখানে পেস্ট হয়ে যাবে। ওকে, আমি ক্যাপকাটটাকে আবার নতুন করে ক্লোজ করে আবার ওপেন করব। ওকে, আমি এখান থেকে আমাদের রিসেন্ট প্রজেক্টটা ওপেন করছি এবং এখান থেকে যদি আমরা একইভাবে ইউজ থেকে প্রিসেটে চলে যাই, মাই প্রিসেটে, এই দেখুন এখানে আমাদের সবগুলো প্রিসেট চলে আসছে যেগুলো আমরা কপি করে রাখছিলাম। কারণ আমরা যখন একটা প্রিসেটে একটা অ্যানিমেশন তৈরি করি আমাদেরকে অনেক সময় ব্যয় করে অ্যানিমেশনগুলো তৈরি করতে হয় এবং সেগুলো যদি কোনো কারণে ডিলিট হয়ে যায় তখন সেটাকে আবার নতুন করে তৈরি করতে অনেক সময় লাগে। তো এভাবে আমরা আমাদের যেসব প্রিসেটগুলো রয়েছে গুরুত্বপূর্ণ প্রিসেটগুলো, সেগুলোকে আমরা একটা নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে সেভ করে রাখতে পারি। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যখন ভিডিও এডিট করি, ভিডিও এডিটিং করার সময় আমাদেরকে টাইমলাইনের মধ্যে মার্কার যুক্ত করা।
ফর এক্সাম্পল, যখন আমরা কোনো একটা ক্লিপ নিয়ে ভিডিও এডিটিং শুরু করি, আমরা অডিও ক্লিপ নিয়ে আসি, অনেকগুলো ভিডিও ক্লিপ বসাই এবং আমরা প্লে করে করে সেই অডিও ক্লিপের সাথে সাথে ভিডিও ক্লিপগুলোকে টাইমলাইনের মধ্যে বসাই। বাট অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা পরবর্তীতে করি, যখন আমরা যেমন টেক্সট যুক্ত করা, কোনো ওভারলে যুক্ত করা, কোনো সাউন্ড ইফেক্ট যুক্ত করা। তো বেসিক্যালি এই কাজগুলো আমরা পরে করি। কিন্তু আমরা যখন ভিডিওটা প্লে করে করে শুনি, ভিডিও ক্লিপগুলোকে বসাই, তখন আমরা ঠিক যে জায়গায় আমাদের টেক্সটটা বসানো দরকার সেই স্পেসিফিক জায়গাগুলোকে আমরা ইন্ডিকেট করে রাখতে পারি, মার্কিং করে রাখতে পারি, যাতে করে আমাদেরকে বারবার ক্লিপটাকে প্লে করে করে শুনতে না হয়। ফর এক্সাম্পল, যেমন আমি যদি এখান থেকে এখানে ভিডিওটা প্লে করছি, এখানে যে একটা অডিও রয়েছে, যেমন আমি চাচ্ছি এই জায়গায় ঠিক এখানে 5 সেকেন্ড বা 6 সেকেন্ডের সময় আমি একটা টেক্সট এখানে অ্যাড করব। তো পরবর্তীতে এই জায়গাটাকে সহজে খুঁজে বের করার জন্য আমরা এখানে একটা মার্কার অ্যাড করে নিতে পারি। সেজন্য আমরা এখানে টাইমলাইনের মধ্যে মার্কার একটা অপশন পাবো, অ্যাড মার্কার, এখানে ক্লিক করতে পারি, অথবা কিবোর্ডের শর্টকাট কি এম প্রেস করতে পারি। এম প্রেস করলে এখানে একটা মার্কার অ্যাড হয়ে যাবে। দেখুন, এই মার্কার দেখে আমরা বুঝতে পারবো যে এখানে আমরা একটা টেক্সট অ্যাড করব বা কি টেক্সট অ্যাড করব, সেটাও আমরা চাইলে মার্কারের মধ্যে এডিট করে নিতে পারি। অথবা এখানে মার্কারের অনেকগুলো কালার রয়েছে, যেমন টেক্সটের জন্য আমরা চাইলে একটা কালার দিতে পারি, ওভারলের জন্য একটা কালার দিতে পারি। যেমন আমি চাচ্ছি এই জায়গায় আমি টেক্সট ব্যবহার করব এবং টেক্সটের কালারটা এটাই থাকবে। তো আমি যেখানে যদি মার্কারের মধ্যে রাইট বাটন ক্লিক করি এবং এখান থেকে এডিট মার্কারে চলে যাই এবং এখানে আমি কি টেক্সট ব্যবহার করব সেটাও লিখে দিতে পারি, তাহলে সেটা আমার জন্য আরও সহজ হবে। যেমন আমি এখানে লিখে দিলাম techbd19 লিখলাম, এরপর এখান থেকে ডানে ক্লিক করলাম। এরপর যখন আমি পুরো কন্টেন্টের মধ্যে টেক্সট অ্যাড করব, যেখানে যেখানে এই কালার মার্কার রয়েছে আমি বুঝতে পারবো সেখানে সেখানে টেক্সটগুলো অ্যাড করতে হবে। এবং আমি মার্কারের মধ্যে যখন আমাদের যে কার্সর সেটা রাখবো এবং এখানে আমাদের যে কি টেক্সট অ্যাড করবো সেটাও আমরা দেখতে পাবো। যেমন এখানে দেখুন শো করছে techbd19। এভাবে আমরা আমাদের কাজগুলোকে আরও সহজ করতে পারি। যেমন আমি যদি এখানে এই জায়গায় কোনো একটা ওভারলে ইউজ করতে চাচ্ছি, তো ওভারলের জন্য আমরা চাইলে আলাদা কালার মার্কার অ্যাড করতে পারি। আমি যদি এখানে কিবোর্ডে এম প্রেস করি তাহলে এখানে মার্কার চলে আসবে। আমি আবার যদি কিবোর্ডে এম প্রেস করি তাহলে এখানে মার্কারটা এডিট করার জন্য অপশন চলে আসবে এবং এখান থেকে আমরা কালার সিলেক্ট করতে পারি। যেমন আমি চাচ্ছি ওভারলের জন্য আমরা এখানে এই কালারটা সিলেক্ট করব এবং এখানে কি ওভারলে ইউজ করব সেটাও আমরা চাইলে এখানে লিখে দিতে পারি। লিখে দিলে যেটা হবে, আমরা যখনই এখানে কার্সরটা রাখবো আমরা বুঝতে পারবো এখানে কি ধরনের ওভারলে ইউজ করতে হবে, কোনো ইমেজ বা কোনো অবজেক্ট অথবা স্টিকার, আমরা বুঝতে পারবো যে এখানে আমাদেরকে কোন জিনিসটা অ্যাড করতে হবে। এভাবে আমরা যখনই প্রথমবার আমাদের অডিওর সাথে ভিডিওগুলোকে যুক্ত করব, আমাদের অডিওটা পুরোটা আমরা শুনবো, শোনার সাথে সাথে আমরা মার্কারগুলো অ্যাড করে নিতে পারি যে কোথায় আমরা টেক্সট অ্যাড করব, কোথায় ওভারলে অ্যাড করব, কোথায় স্টিকার অ্যাড করব, এই জায়গাগুলো আমরা মার্কিং করে নিতে পারি। এছাড়াও আমরা চাইলে এখান থেকে যে কোনো একটা মার্কারের মধ্যে সরাসরি প্লেটাকে নিতে পারি। যেমন আমি যদি এই মার্কারের মধ্যে নিতে চাই, আমাদের প্লেটটা ঠিক যেখানে রয়েছে এখান থেকে নেক্সট মার্কারের মধ্যে আমাদের প্লেটটা চলে যাবে। তাহলে আমি এখান থেকে কিবোর্ডে শিফট এম প্রেস করলে সরাসরি প্লেটটা নেক্সট মার্কারে চলে যাবে। এই মার্কার থেকে যদি আমি এই মার্কারে প্লেটটাকে নিতে চাই তাহলে একইভাবে শিফট এম প্রেস করব এবং প্রিভিয়াস মার্কারে নেওয়ার জন্য অর্থাৎ আগের মার্কারে নেওয়ার জন্য অল্ট শিফট এম প্রেস করতে পারি।
ওকে, এভাবে আমরা সহজে মার্কারের যে লোকেশনগুলো সেখানে প্লেটাকে নিতে পারি। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে নর্মালাইজ করা। আমরা যখন আমাদের এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট ব্যবহার করি, যখন আমরা একটা ভিডিও কন্টেন্ট তৈরি করি সেখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হয় এবং এখানে আমরা ক্যাপকাটের মধ্যে কিন্তু অনেকগুলো সাউন্ড ইফেক্ট পেয়ে যাব। আমরা এখানে যে কোনো সাউন্ড ইফেক্ট খুঁজে বের করতে পারি এবং সেগুলোকে আমরা চাইলে ফেভারিট করে রাখতে পারি, যেটা আমরা একটু আগে দেখিয়েছি। ফর এক্সাম্পল আমরা এখানে যেটা সেভ করে রেখেছিলাম ব্যান্ড কিটের মধ্যে, এখান থেকে আমরা ব্র্যান্ড মিউজিকে চলে যাব। এখানে আমাদের যে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে আমরা এগুলো ব্যবহার করব। যেমন আমি এখান থেকে এটা যদি নিয়ে আসি, এখানে এটা এখানে ব্যবহার করলাম এবং আরেকটা আমি এখানে নিয়ে আসছি। এখানে দেখুন আমরা যখন অনেকগুলো সাউন্ড ইফেক্ট এখানে অ্যাড করব, দেখা যায় কোনো সাউন্ড ইফেক্টের অডিও লেভেলটা অনেক বেশি থাকে, অর্থাৎ সাউন্ড অনেক বেশি থাকে, কোনো সাউন্ড ইফেক্টের সাউন্ডটা অনেক কম থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা সাউন্ড ইফেক্ট এভাবে যদি আমরা ভলিউমগুলোকে কন্ট্রোল করি তাহলে এই কাজটা আমাদের অনেক বেশি সময় লেগে যায়। তো আমরা যেটা করতে পারি, আমরা এখানে যতগুলো সাউন্ড ইফেক্ট ব্যবহার করব, যতগুলো ব্যবহার করি না কেন, আমরা সবগুলো সাউন্ড ইফেক্টকে একসাথে সিলেক্ট করবো। এভাবে সবগুলোকে আমরা যদি এখান থেকে প্রজেক্টটাকে জুম করি, এভাবে আমরা সবগুলো সাউন্ড ইফেক্টকে একসাথে সিলেক্ট করব। এরপর আমরা এখানে বেসিক অপশান থেকে চলে যাব, নর্মালাইজ লাউডনেস, এখানে ক্লিক করব। তাহলে এখানে আমাদের সবগুলো সাউন্ড ইফেক্ট একটা লেভেলে চলে আসবে, অর্থাৎ নর্মাল হয়ে যাবে। আমি এখান থেকে নর্মালাইজ সাউন্ড ইফেক্টে ক্লিক করছি, এই দেখুন এই সাউন্ড ইফেক্টগুলো লেভেল কম ছিল, এগুলো আপ হয়ে গেল। দেখুন তার মানে সবগুলো সাউন্ড ইফেক্ট এক লেভেলে চলে আসছে। এরপর আমরা চাইলে এই সাউন্ড ইফেক্টগুলোর সবগুলোর লেভেল যদি একটু কমিয়ে দিতে চাই, যেমন আমরা চাচ্ছি এখান থেকে আমাদের যে মূল অডিওটা রয়েছে সেই অডিওর লেভেল থেকে সাউন্ড ইফেক্টগুলোর লেভেলটা একটু কম থাকবে, সেক্ষেত্রে আমরা সবগুলো সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে ভলিউমটাকে কমিয়ে দিতে পারি যতটুকু আমরা কমাতে চাচ্ছি, তাহলে সবগুলো একসাথে কমে যাবে। তার মানে কোনো সাউন্ড ইফেক্টের ভলিউম খুব বেশি বা কোনো সাউন্ড ইফেক্টের ভলিউম খুব কম এরকমটা হবে না, সবগুলো একই লেভেলে চলে আসবে। আচ্ছা, এরপরে আরও কিছু ছোটোখাটো বিষয় আছে, যেমন আমরা যখন একটা ক্লিপকে একটা ট্র্যাক থেকে অন্য একটা ট্র্যাকে নিয়ে যাই তখন সেক্ষেত্রে আমাদের ক্লিপের পজিশন চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু আমি যদি চাই যে এই ক্লিপটা ঠিক যে পজিশনে আছে সেখানেই থাকবে, বাট আমি উপরের ট্র্যাকে ড্র্যাগ করবো এটাকে, তো এক্ষেত্রে আমরা যদি এভাবে জাস্ট ড্র্যাগ করি তাহলে এটার পজিশন চেঞ্জ হয়ে যেতে পারে। তো আমি যদি চাই যে এটার পজিশন চেঞ্জ না করে আমি উপরের ট্র্যাকে নিয়ে যাব, সেক্ষেত্রে আমি কিবোর্ডে শিফট প্রেস করতে পারি। কিবোর্ডে শিফট প্রেস করে আমি যখন উপরের ট্র্যাকে ড্র্যাগ করব, আমি চাইলে ওটাকে পজিশন চেঞ্জ করতে পারবো না। দেখুন আমি যদি কার্সরকে ডানে বামে মুভ করি তবুও কিন্তু এই ক্লিপটা ঠিক আগের পজিশনে রয়েছে। এভাবে আমরা যে কোনো ক্লিপের যখন ট্র্যাক চেঞ্জ করব পজিশন ঠিক রেখে, তখন আমরা শিফট ব্যবহার করতে পারি। এরপরে আরও একটা বিষয় হচ্ছে, আমরা যখন এখানে প্রিভিউ সেকশনের মধ্যে কোনো কিছু যখন আমরা জুম করি, বিশেষ করে যখন আমরা কোনো কিছুকে মাস্কিং করার জন্য পেন টুল ব্যবহার করি, তখন আমাদেরকে এখানে জুম করতে হয়। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে এটাকে জুম করতে চাই তাহলে আমি কিবোর্ডে কন্ট্রোল প্রেস করে এভাবে জুম করতে পারি। এভাবে মাউসে হুইল দিয়ে স্ক্রল করলে এটা জুম ইন জুম আউট হবে। এখন আমি যদি এখান থেকে এটাকে মাস্কিং করতে চাই, যেমন আমি এই কোরআনটাকে মাস্কিং করে কেটে নেব, আমি এখান থেকে মাস্কে ক্লিক করলাম।
এরপর এখান থেকে আমরা যদি প্যান টুলটা নিই, আমি এখান থেকে প্যান টুল নিলাম এবং যখন আমরা এখানে মাস্ক করি, মাস্ক করার সময় আমাদেরকে কোনো অবজেক্টের বাঁ পাশের অংশ অথবা ডান পাশের অংশগুলো দেখতে হয়। তো সেক্ষেত্রে আমি কিবোর্ডে অল্ট প্রেস করে মাউসের যে হুইল বাটনটা আছে সেটা আমরা যদি স্ক্রল করি তাহলে দেখুন আমরা ডান পাশে অথবা বাম পাশে মুভ করতে পারবো। এবং উপরে নিচে মুভ করার জন্য আমরা কিবোর্ডে শিফট প্রেস করে হুইলটাকে স্ক্রল করলে উপরে নিচে মুভ করতে পারবো। অর্থাৎ আমরা যখন প্রিভিউটাকে জুম করব, জুম করার পর আমরা স্ক্রিনের উপরে নিচে অথবা ডান পাশে বাম পাশে মুভ করার জন্য কিবোর্ডে অল্ট এবং শিফট বাটন প্রেস করে মাউসের হুইলটাকে স্ক্রল করলে আমরা উপরে নিচে অথবা ডানে বামে মুভ করতে পারবো। এ ধরনের আরও ছোটোখাটো অনেক বিষয় আছে যেগুলো আমরা অনেকেই হয়তো জানি না। যেমন এখানে রয়েছে রেজুলেশন। আমরা যখন ক্যাপকাটে অনেকগুলো ক্লিপ নিয়ে অনেকগুলো ট্র্যাক নিয়ে কাজ করি, আমি এটাকে ছোট করে নিচ্ছি, প্রথমে মাস্কটাকে আমি ডিলিট করে দিচ্ছি। ক্যাপকাটে যখন আমরা অনেকগুলো ক্লিপ বসাই তখন দেখা যায় আমরা যখন এটাকে প্লে করি সেটা অনেক সময় ল্যাগ করে, স্মুথলি প্লে হয় না, তখন আমরা পারফেক্টভাবে অ্যানিমেশনগুলো করতে পারি না। সেক্ষেত্রে আমরা চাইলে এখানে প্রিভিউ যে রেজুলেশনটা সেটা কমিয়ে ফেলতে পারি। প্রিভিউ রেজুলেশন কমালে আমাদের প্রিভিউটা স্মুথলি প্লে হবে, এখানে রেজুলেশনটা কম দেখাবে প্রিভিউতে, কিন্তু আমরা যখন ভিডিওটাকে রেন্ডার করব তখন আমরা অ্যাকুরেট রেজুলেশনটা পাবো। যেমন এখান থেকে আমি যদি ফুলে ক্লিক করি, আমার যদি ভিডিওটা যদি প্লে করার সময় ল্যাগ করে সেক্ষেত্রে আমি এখানে ফুল থেকে কমিয়ে মিডিয়াম কোয়ালিটি অথবা লো কোয়ালিটি দিতে পারি। লো কোয়ালিটি দিলে আমাদের ভিডিওটা স্মুথলি প্লে হবে, বাট এখানে রেজুলেশনটা কম দেখাচ্ছে, কিন্তু আমরা যখন এক্সপোর্ট করব রেজুলেশন ঠিকঠাক থাকবে। ওকে, তো আশা করি আজকের টিপসগুলো আপনাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।